আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই থেকে MTC Media live সম্প্রচার। আগামীকাল 15ই ডিসেম্বর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমি শাখার আয়োজনে নাসিক মাহফিল ও সেমিনার অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে চলছে প্যান্ডেল এবং স্টেজের কার্যক্রম। আলহামদুলিল্লাহ, আগামীকাল 15ই ডিসেম্বর নাসিক মাহফিল ও সেমিনার আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার আয়োজনে আগামীকাল নাসিক মাহফিল ও সেমিনার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। বাদ মাগরিব সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদের সকলকে আসার আমন্ত্রণ রইল। প্যান্ডেলের কাপড় টানানোর কাজ শেষ, এখন বাকি শুধু স্টেজের আপনার স্টেজ নিচের পাটাতন কমপ্লিট, পিছনে ব্যানারের জন্য ফ্রেম করা হয়েছে। আজকে ইনশাল্লাহ সব কমপ্লিট হবে। আপনারা বেশি দেরি না করে কালকে ইনশাল্লাহ চলে আসবেন।
আগামীকালকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির আলহাজ হযরত মাওলানা পীর সাহেব হুজুর চরমোনাই বিশেষ উপস্থিত থাকবেন। আপনারা দেরি না করে আগামীকাল ইনশাআল্লাহ চলে আসবেন এই অনুষ্ঠানে। চলে আসুন আগামী।